Soma's Baking and Cooking থেকে আমি সোমা বলছি। আর যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো মাছের ডিমের ফ্রাইড রাইস। এখন বাজারে প্রচুর মাছের ডিম পাওয়া যায়, মাছের ডিম দিয়ে আমরা নানান কিছু বানিয়ে থাকি। এই রেসিপিটা কিন্তু অসম্ভব টেস্টি একটা রেসিপি, আপনারাও কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করি। এখানে বাসমতি চাল নিয়েছি, এটা সেদ্ধ বাসমতি। বাসমতি চাল নিয়েছি 200 গ্রাম। প্রথমে জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। জল পাল্টে 3-4 বার চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটা 3-4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। এবার নর্মাল ওয়াটার দিয়ে ভিজিয়ে রাখছি হাফ এন আওয়ারের জন্য। একটা সসপ্যানে জল ফুটছে, 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হোয়াইট অয়েল দিয়ে দিলাম, দিয়ে চালটা দিয়ে দিচ্ছি। চালটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ভাতটা কিরকম হলো দেখে নিয়ে একবার। হ্যাঁ, ভাতটা কিন্তু 80% মতো কুক হয়েছে, ভেতরে সামান্য একটুখানি শক্ত আছে, খুব সামান্য। গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি মাঠটা ঝরিয়ে নিচ্ছি। ভাতটা 80% মতো কুক করলাম, পুরো কুক করলাম না, কেননা যখন ভাতটাকে দিয়ে আবার মশলার সাথে কষাবো তখন কিন্তু ভাতটা আর বাদবাকি যে 20% কুক হয়নি সেটা হয়ে যাবে। ভাতটা মার ঝরিয়ে নিয়ে ঢেলে দিচ্ছি একটা থালার মধ্যে একটু ঠান্ডা হওয়ার জন্য। একটা কাঁটা চামচের সাহায্যে এটা একটু ছড়িয়ে দিচ্ছি খুব আলতো হাতে, যাতে ভাত ভেঙে না যায়। ভাতটা ঠান্ডা হতে হতে আমরা পরবর্তী প্রসিডিওরে যাচ্ছি। এখানে মাছের ডিম নিয়েছি 200 গ্রাম, হাফ টিএসপি নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, 1/4 টিএসপি মতো হলুদের গুঁড়ো দিলাম। একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরকম চায়ের চামচের উঁচু উঁচু 1 চামচ 2 চামচ ময়দা দিলাম। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। সব কিছু দিয়ে একটু মেখে নিচ্ছি মাছের ডিমটাকে। মেখে নিলাম ভালো করে মাছের ডিমটা। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা চারধারে একটু লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এই মাছের ডিমটাকে না এইভাবে পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। একটা পিঠ হওয়া অবধি অপেক্ষা করব। একটু ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি ওপরে পোর্শনটাও হয়ে যাবে। প্রায় মিনিট দুয়েক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। একটু চেপে চেপে ওই পাশটাও একটুখানি লাল করে ভেজে নেব। এই পিঠটাও প্রায় 2 মিনিটের মতো একটুখানি ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে তুলে নিচ্ছি। এবার এই মাছের ডিমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এরকম টুকরো করে সব পিসগুলোকে কেটে নিচ্ছি। সব পিসগুলোকে এরকম টুকরো করে কেটে নিলাম। গ্যাসে একটা কড়াই বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে একটা আলু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। কেটে আমি একটু বয়েল করে জলটা ফেলে দিয়েছি, কারণ আলু সবসময় না আমি সেটা বয়েল করে জলটা ফেলে দিই, তাতে কি আলুর যে স্টার্চটা আছে সেটা বেরিয়ে যায়। সুগারের রোগীদের পক্ষেও কিন্তু এইভাবে খাওয়াই ভালো। আলুটা দিয়ে দিলাম। আলুটাকে প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। আলুটাকে লাল করে ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। সাদা তেল আর একটু অ্যাড করছি। 1 চামচ ঘি অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। এটা অপশনাল, কেউ চাইলে স্কিপও করতে পারেন। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম, হাফ টিএসপি সাদা জিরে দিলাম। ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নেব যাতে ফোড়নটা থেকে একটু সুগন্ধ বেরোয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে ক্র্যাক করাচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব আগে। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে 1 TSP রসুন কুচি দিয়ে দিলাম। উঁচু উঁচু এরকম 1 চামচ রসুন কুচি। এখানে 8-10টার মতো রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এরকম উঁচু উঁচু চায়ের চামচের 1 চামচ আদা কুচি দিলাম। রসুন আর আদাটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খান সেরকম অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নুন দিয়ে দিচ্ছি অল্প একটু। নুনটা কিন্তু আমি বারে বারে ইউজ করি সব সময়, কেননা যখন আলু ভাজলাম, আলু ভাজার সময় একটুখানি নুন দিলাম, তা না হয়তো আলুর মধ্যে নুনটা ঢুকবে না। তারপরে এই টমেটোটার সাথে মশলাটা যখন কষাচ্ছি তার মধ্যে একটু নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে যখন আবার রাইসটা অ্যাড করব তখন কিন্তু আবার নুন দেব। একটু ঢেকে দিচ্ছি টমেটোটা যাতে তাড়াতাড়ি একটু গলে যায়। টমেটোটা দিয়ে একটু মিনিট খানেক মতো ঢেকে রেখেছিলাম, ঢাকাটা খুললাম। টমেটোটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। কটা কারি পাতা অ্যাড করে দিলাম। কারি পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। কারি পাতাটা দিয়ে মশলার সাথে একটুখানি কষিয়ে নিচ্ছি যাতে কারি পাতার ফ্লেভারটা মশলার মধ্যে ভালোভাবে অ্যাড হয়। এখানে একটা ছোট ক্যাপসিকাম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
ক্যাপসিকামটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার ভাতটা অ্যাড করে দিচ্ছি। ভাতটা অ্যাড করে মশলাটার সাথে পুরো মিশিয়ে দিচ্ছি। এখানে আবার আরেকটু নুন অ্যাড করছি, হাফ টিএসপি দিয়ে আর একটু দিচ্ছি। ভাতটাকে একটুখানি মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 TSP গুঁড়ো চিনি দিলাম। নুন মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই আলুটা মিশিয়ে দিচ্ছি, মাছের ডিমের ভাজাটা মিশিয়ে দিচ্ছি। সব কিছুকে দিয়ে একবার একটুখানি নেড়ে নিচ্ছি। এখন বাজারে কিন্তু প্রচুর মাছের ডিম পাওয়া যাচ্ছে। মাছের ডিম দিয়ে এরকম একটা নতুন ধরনের রেসিপি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। তাতে কি মুখের স্বাদও বদলায় এবং আপনারা বানিয়ে খেয়ে কিন্তু আমাকে অবশ্যই ফিডব্যাক দেবেন কমেন্ট বক্সে কেমন লাগে। আপনাদের কমেন্ট পেলে পরে আমার কিন্তু কাজ করার ইন্সপিরেশন অনেক বেড়ে যায়। অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে ভালো লেগেছে তাদের, সেগুলো পড়লে পরে কিন্তু আমার খুব ভালো লাগে। খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা মুখটা চিড়ে দিয়ে দিলাম, ফ্লেভারের জন্য অ্যাড করলাম এটা। সব কিছুকে একবার একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। আজ তাহলে এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।